আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. khude bhat বা বউ ভাত এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়ে থাকে। আমাদের অঞ্চলে এর নাম হলো বউ ভাত। এই খাবারটি প্রতিটি জেলায় খুবই প্রচলিত। অনেকগুলো অঞ্চলে আবার বউয়া বলা হয়ে থাকে। এই রেসিপিটি গ্রামাঞ্চলে প্রায় সময় দেখা যায় এবং খেতেও ভীষণ মজাদার। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি খুদ। খুদ হলো ভাঙা চালগুলোকে বলা হয়ে থাকে খুদ। খুদ দুই রকমের হয়ে থাকে। এগুলো হচ্ছে যেগুলো আমরা ভাত রান্না করে থাকি, আবার পোলাওয়ের চালের ভাঙাগুলোকে খুদ বলা হয়ে থাকে। বর্তমানে যে কোনো মুদির দোকানেই খুদ পাওয়া যায়। খুদে চালগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি, একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো অল্প পরিমাণে, সরিষার তেল। এখন আমরা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পানি। এখানে আমরা 3 মগ পানি দিয়ে দিয়েছি। আমাদের চালের পরিমাণ হলো 1 কেজি। 1 কেজি চালের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এখন আমরা ঢেকে রেখে দিব পানিটি টেনে যাওয়া পর্যন্ত। আমরা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমরা ঢেকে রেখে দিব। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের খুদে ভাত প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। খুদে ভাতটি ঝরঝরা হয়ে থাকে, তাই আমরা নাড়াচাড়া করে নেওয়ার পর খুন্তির সাহায্যে চাপ দিয়ে দিব। এইভাবে চাপ দিয়ে দেওয়ার পর দমে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য, যেহেতু এখনও হালকা শক্ত রয়েছে। তৈরি হয়ে গেল গ্রামীণ ঐতিহ্যবাহী বৌভাত বা খুদে ভাত। আপনাদের অঞ্চলে খুদে ভাতটিকে কী নামে ডাকা হয়ে থাকে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। খুদে ভাত রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।